নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হাতে যদি মাত্র 30 মিনিট থাকে তাহলে তোমরা নিরামিষ দিনে কিভাবে 4 রকমের আইটেম ঝটপট তৈরি করে নিতে পারবে তারই একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে এক এক করে রেসিপিগুলি শুরু করি। এখানে আদার কাঁচা লঙ্কা আছে আর মটর ডালগুলিকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সিং জারে মটর ডালগুলিকে ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারো, তবে শিলনোড়ায় বেটে নিতে আমাদের কিন্তু একটু দেরি হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা। এখন আমি জারের মুখটা বন্ধ করে দেব, তারপর তোমাদের কাছে ফিরে আসছি বেটে নিয়ে। দেখো আমি এবার জারের মুখটা খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক এই রকমভাবে বেটে নিতে হবে। অন্যদিকে আমি আলু পরিমাণ মতো একটু লম্বা টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আলুগুলিকে একটু ম্যারিনেশন করে রাখবো। হলুদ দিয়ে দিলাম, হলুদ আর আগে থেকে আমি অফ ক্যামেরায় নুনও দিয়ে রেখেছি। নুন হলুদ দিয়ে মেখে রাখলে কিন্তু ভেজে নিতে একদমই সময় লাগবে না। তো আমি এইভাবে রেখে দেবো 10 মিনিটের জন্য। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এদিকে তেলটা গরম হচ্ছে আর আমি অন্যদিকে মটর ডালের মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম কালো জিরে আর হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এখন একটা স্পুনের সাহায্যে সমস্ত উপকরণগুলিকে ডালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে মিশ্রণটি খুব সুন্দর তৈরি হবে, পকোড়াগুলি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন হাত দিয়েও আবার একটু ভালো করে মিশ্রণটিকে মেখে নিচ্ছি। আর এখানে মটর ডালটা খুব মিহি করে বেটে নিলে বড়াগুলি কিন্তু খেতে ভালো হয় না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু টেস্ট হবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি পকোড়া ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দেব না, প্রথমে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলিকে ভেজে নিচ্ছি। হাইতে গ্যাসের ফ্লেমটা দেওয়া থাকলে বড়ার যে ওপরে সারফেস সেটা পুড়ে যাবে, খেতে কিন্তু তাহলে ভালো লাগবে না। দেখো আমি এখানে সমস্ত বড়াগুলিকে দিয়ে প্রায় 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। অন্য সাইডটাও আরও প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। আশা করি এখানে দেখেই বুঝতে পারছো কালারগুলি কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে আর ভীষণই কিন্তু ক্রিস্পি হয়েছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি ভেজে নিয়ে তুলে নিলাম। একই রকম পদ্ধতিতে আমি বাকি যে ডালের মিশ্রণটি আছে সেই মিশ্রণটি দিয়ে পকোড়াগুলিকে তৈরি করে নিচ্ছি। আমি আমার মতো করে পকোড়াগুলিকে ভেজে নিচ্ছি। মটর ডালের পকোড়া আমি এইভাবে নিরামিষ দিনে খুব সহজেই তৈরি করে নিই। তোমরা কিভাবে করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। তো আমি এখানে দেখো বড়াগুলিকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। আমার মটর ডালের বড়া রেসিপি তৈরি হয়ে গেছে প্রথম আইটেম। এইবার শুরু করছি দ্বিতীয় আইটেম। আমি এখানে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে পটলগুলিকে ভেজে নিচ্ছি। এখানে পটলগুলিকেও আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এতে কিন্তু আমাদের ভেজে নিতে একদমই সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ভেজে নিলেই হবে। দেখো আমার এখানে পটলটা খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এখানে পটলগুলি কালারগুলি চেঞ্জ হওয়া মাত্রই আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি ভাজলে কিন্তু কালো হয়ে যাবে। এইরকমভাবে যদি সমস্ত সবজি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে একদমই বেশি সময় লাগবে না। এইবার শুরু করছি তৃতীয় আইটেম। আমি পটল ভাজা তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করলাম কালো জিরে হাফ টিস্পুন, আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখানে একদম হাইতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আলুটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এবার কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছে। তারপর এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটাও ভেজে নিতে একদমই বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। তোমাদের চেক করে দেখিয়ে দিলাম আলুটা কিন্তু এখানে প্রপারলি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল তাই কিন্তু ভেজে নিতে আর সময় লাগলো না। এখন যে রেসিপিটা করছি এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল। এখন ওই তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি প্রায় 3 মিনিটের মতো। আচ্ছা, তোমাদের বলে রাখি এখানে আলুগুলিকে আমি আগে থেকেই কাজের সুবিধার্থে প্রেশার কুকারে একটু ভাপিয়ে রেখেছিলাম। এখন কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাগুলিকে ফাটিয়ে নিয়ে দিয়েছি ঝালের জন্য। আর ব্যবহার করছি গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি 3টি আছে, সামান্য করে দিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আদা, পাকা লঙ্কা আর টমেটো। এখানে টমেটো আছে অর্ধেক। পাকা লঙ্কাটা ব্যবহার করার কারণে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম নুন। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনের গুঁড়ো দিচ্ছি 1 স্পুনের মতো, আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। লো আছে মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিলাম। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো হবে। এখানে হলুদটা আমার মনে হচ্ছে কম আছে, তাই আরও একটু হলুদ দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিং জার ধোয়ার জল, কারণ মিক্সিং জারের মধ্যে কিছুটা মশলা লেগেছিলো, তাই এর মধ্যে জল দিয়ে আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখানে দেখো তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে।
মাঝে মাঝে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাগুলি এখানে খুব ভালো মতো কষে আসার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। মাইক্রোওভেনে জলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর মাঝে মাঝে চেক করে নিচ্ছি। যেহেতু এখানে আলুটাকে প্রেশার কুকারে একটু ভাপিয়ে রেখেছিলাম, তাই রান্নাটি হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। এখন ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিচ্ছি আর মাঝে মাঝে চেকও করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো আলুটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। নামানোর শেষ মুহূর্তে এসে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে রান্না করে নেব। আর 3 মিনিটের মতো রান্না করে নিলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। গ্রেভিটা আমি আমার মতো রেখেছি। এখন আলুর দমটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম মাত্র 30 মিনিটে 4 রকম রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে ভিডিওটিকে প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।